কি হইছে? সাইরা, তুমি যদি এটা ছাড়ো মানুষ কিন্তু নিয়ে নিব। তো খুলে রেখে দাও, খুলো। আচ্ছা খুলো। হ্যাঁ করে দেয়, খুলো না। হ্যাঁ, ওদেরকে দেখায় খুললে ওরাও জুতো খুলে ফেলে। এই যে পানির মধ্যে মোজা ভিজা যাইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আমার বাচ্চারা খেলায় ব্যস্ত। হ্যাঁ যাও, এখন যাও, যাও যাও, তুমি না থাকলে তো ওদের কাছ থেকে খেলনা নিয়ে নিবে। দেখো রাহা যে পড়ে না, অনেক জোরে যে দিতেছো। এই যে একটা মহিলাও খেলা করতেছে। আসলে আমারও ইচ্ছা করে খেলতে। সন্ধ্যা হয়ে যাইতেছে।
হাই, হ্যালো কুমার ভাইয়া, কুমার। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। এখন বাজে হচ্ছে 5টা বাজে, তো সন্ধ্যার আজান পড়ে যাবে, সেই জন্য একটু মানুষ কম, একটু পরে আবার মানুষ হয়ে যাবে। এত মানুষ আসে। আচ্ছা, আমি বাংলাদেশি, I am not Hindi. তো তারপরে আপনার কমেন্টসটা আমি বুঝতে পারছি মোটামুটি। তো আমি হচ্ছে সৌদি আরব রিয়াদ শহর থেকে লাইভ করতেছি। তো আজকে শুক্রবার, সেই জন্য প্রচুর মানুষ আসছে। কি মা? এই যে এই সাইডটা যদি দেখাই। বলো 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 মাম্মি, ভয় পাও? ভয় কেন পাও বাবা? না, ওইখানে মানুষ আছে, ওইখানে যাবা না। না, ওইখানে অনেক মানুষ, যাবে না।
না তোকা।
হ্যাঁ?
মাই মানুষ কোলাই।
না, ওইখানে মানুষ আছে বাবা।
আমি মাই তেতে তুলি তোতে।
হ্যাঁ, এই যে এখানে খেলো, বাবুর সাথে খেলা করো।
আমি তুলি তাই আবু তুলি তাই।
কেন?
আমি টুপুই।
ওইখানে দেখো মানুষ আছে, দেখছো তুমি? ওই যে দেখো আরেকটা খেলনা। ওয়াসিফা, ওয়াসিফা, এটাতে যাও, এটাতে যাও, মানুষ চলে আসবে। যাও যাও যাও। খেলনাটা ছাড়তে পারে না, মানুষ চলে আসে। আর এখানে প্রচুর বাচ্চা, একটু পরে অনেক বাচ্চা আসবে, কারণ তারা রাত্রিবেলায় বের হয় ঘুরতে।
তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, এখনো পুরোপুরি হয়নি। আমি একটু চারপাশটা, আর ওই যে নিচে দেখতেছেন একটা মার্কেট মার্কেট লাগতেছে, ওটা হচ্ছে রিয়াদের মধ্যে অনেক বড় একটা বুরকার মার্কেট। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বুরকা আছে। যদি কেউ চান অবশ্যই একদিন আমি ব্লগ করে আমি এটা শেয়ার করব আপনাদের সাথে। খেলা করো, খেলা করো।
তো আমি মিউট করে রাখছি একটু শব্দের জন্য। এই যে রাহা কত সুন্দর করে খেলতেছে। এই যে ওয়াসিফ আর তাহির একসাথে খেলতেছে। ইয়ে, এই যে আবারও খেলতেছে। পড়ে যাইবো, সাবধানে। ইয়া, ওয়াও।
আবার খেলা করো, যাও যাও, আবার খেলো, যাও খেলো। তুমি স্কেটিং করো গিয়ে। তুমি তো এখনো পারো না, আমি জুতো দিয়ে এলাম কেউ রে।
আমার কষ্ট করে কিনছি না।
রামনি নামো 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 নামো। ওই যে ম্যাও রাহা, ওই যে ম্যাও, যাও যাও, ওঠো। এই যে বিড়াল দেখলেই হয়েছে সে। ইয়া! বিড়াল কোথায় রাহা? কোথায় কোথায় গেছে? ইয়ে খেলো, দাঁড়াও মনে আসতেছি। হ্যাঁ, পা উঠাও, পা উঠাও, পা উঠাও, বসো এখানে, ওঠো ওঠো।
আমি মিমি।
দাঁড়াও, বাবু একটু খেলা করুক, বাবু একটু খেলা করুক। হ্যাঁ ওঠো। তাহিরা পড়ে যাইবো। খেলো। এই যে একটা বিমান যাইতেছে, হেলিকপ্টার।
শুক্রবারে যখন নামাজ হয় এই হেলিকপ্টার দিয়ে পাহারা দেওয়া হয়, যাতে কেউ কোনো সমস্যা না করতে পারে। আসো আসো। I am not Arbi, Bangladeshi. I am Bangladeshi. মামা বলো কি? যাও গাড়ি নিয়ে যাও। এই যে হেলিকপ্টার পাহারা দিচ্ছে, মানে শুক্রবার হলেই তারা পাহারা দেয়, নামাজের টাইমে দেয়, এই টাইমে দেয়। দেখেন কতটা নিরাপত্তা, কতটা সিকিউরিটি দিয়ে তারা রাখে মানুষকে। এখানে এক এক দেশের মানুষ আসে। তো একটা বাঙালি লোকও দেখি না আমি যে গার্ডিয়ান আসে বাচ্চাদেরকে নিয়ে খেলে, একমাত্র আমিই আসি। তো আজকে মনে হয় ওই মহিলাটা বাঙালি, আমার বাচ্চার গাড়ি নিয়ে খেলতেছে দেখছি, আবার তাদের সাথে কথা বলতেছে। এখন তো মানে হেলিকপ্টার একটু পর পর আসবে, কেন জানি না, মানে আজকে এই টাইমে পাহারা দিচ্ছে। এই যে আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। বাবা, এই যে আমার বাবাটা বসে গেছে, চকলেট খাবে এখন। কি মা বলো? দেখো একটা বাবু কত কিউট বেবি। তোমার কি লাগবে? এটা না, এটা না, দাঁড়াও দাঁড়াও, এই যে, এই যে, এই যে, এটা, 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 ওকে। এই যে এটা হচ্ছে আমার বেবি, ছোট কন্যা।
যে আবার ওই দিক দিয়ে আসতেছে। বলো বলো। হ্যাঁ মিমি, আমার বাচ্চা বলতেছে, বিমাকে বলে মিমি, এই যে মিমি বলতেছে। তার মুখের মধ্যে চকলেট লেগে আছে, কেউ আবার মাইন্ড করবেন না যে মুখে কি দেখতেছি না আমি। এই ওয়াসিফা, ওয়াসিফা আসো আম্মু, ওয়াসিফা বাপ্পা বসো। এই ওয়াসিফা, তাহিরা, বসো খাও। এই যে দেখেন এখানে আলো জ্বলে গেছে, লাইট জ্বলে গেছে। এই যে মহিলারা নামাজ পড়তেছে, এখানে নামাজ শুরু করে দিছে। এই যে এটার কালারটা চেঞ্জ হবে একটু পর পর, এই লাইটের কালারটা। এই তাহিরা, ওয়াসিফারে দেখে রাখো, এখানে কিন্তু আজকে অনেক মানুষ, ঠিক আছে? এখানে কিন্তু আজকে অনেক মানুষ, ওয়াসিফারে দেখে রাখো। যাও। তাহিরা, ওয়াসিফা কোথায়? কি খাচ্ছ তুমি? চকলেট খাইতেছো? আচ্ছা খাও, বসে বসে খাও।
বলো, মাও কোথায়? থাক, মার কাছে যাইও না। বলো, আসো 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 আম্মু। হ্যাঁ বলো, কিছু না, আসো আসো, কিছু না। আচ্ছা আচ্ছা, ব্যথা পাইছো? কোথায়? কি মা, মাইরা দেব। বলো বলো। ওকে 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 মাম্মি, ওকে ওকে।
لا حق النونو، حق النونو.
আচ্ছা, বাচ্চাটা অনেক কি করতেছে। আপু কোথায়? হ্যাঁ
কালি খেলে।
কোথায় দেখো গিয়ে আপুরে।
মা কালি খেলে।
হ্যাঁ গাড়ি খেলে যাও, দেখে রাখো আপুকে। ওকে বলো।
মা ওতে মে তুতু কুলি।
নো, এখানে একটা মানুষও জুতো খুলে নাই না, ওইখানে জুতো খুলে আছে কিছু মানুষ। দাও জুতো খুলে দে, আমার বাচ্চাদের আবার পায়ের মধ্যে একদম ঘেমে যায়। এই যে পানি একদম, দেখি আসো। চল। এই যে আমার একটার দেখা দেখি সবগুলানে জুতা খুলে ফেলে। বলো। ওকে যাও খেলো, যাও গিয়ে খেলা করো। দাও, রাহা জুতা খুলে ফেলতেছে, খোলো যাও। এই যে জুতা খুলে দিলাম, যাও। আসো আম্মু, আসো আসো। আচ্ছা আমার বাচ্চাগুলো ওইখানে চলে গেছে, আমিও যাই, তা না হলে আবার জুতাগুলো এখানে রেখে দিই, কারণ তারা ওইখানে খেলা করবে, আমি এখানে বসে থাকবো, এটা তো হতেই পারে না।
শুক্রবার মানেই হচ্ছে আড্ডা সৌদি আরবে। বলো মামি। হ্যাঁ, জুতো এখানে রাখছি, এই যে আমি এখানে বসি, তোমরা খেলা করো। বাঙালি? আচ্ছা,
এটা কি আপনার
আমার তিনটা, আলহামদুলিল্লাহ।
মেয়ে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, বাপের জান্নাত হয়েছে।
কি মা, কি হয়েছে বলো? আপনার একটাই ছেলে? কোথায় থাকেন?
এ আব্বু আসতে চাই না, দোকানে আসতেছে না, বাসায় এনে যে বাসা থেকে আসতে পারতেছে না, ও যে বাবার সাথে চলে আসার জন্য।
কেন? তার বাবা কোথায় কাজ করে?
দোকান আছে, কারখানা আছে আমাদের।
বুরকার? ও আচ্ছা।
হুম, আপনারা তো আগে কোনো সময় দেখিনি মনে হয়।
আমি প্রায় একদিন পর পর এখানে আসি। আমি সেই 2022 থেকে থাকি।
আমিও তো,
মাঝে মধ্যে। আপনি কোথা থেকে আসছেন?
আমি তো করোনা পর থেকে, যে করোনা পরে যে করোনা আগে যে বন্ধ, ফ্ল্যাট বন্ধ করে দিয়েছিল না, ও ফ্ল্যাট যখন খুলছিল তখন থেকে আসা যাওয়া আছে।
হ্যাঁ। ও আচ্ছা, আমিও দুইবার গেছি ইয়ের কারণে, প্রেগনেন্সির কারণে।